আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি বিশাল কাঁঠালের বাজারে, যে বাজারে প্রতিদিন 30 থেকে 40 হাজার কাঁঠাল বিক্রি হয়। বাংলাদেশের ভিতরে একটি অন্যতম বাজার। এ বাজারের লোকেশন হচ্ছে, ঠিকানা হচ্ছে সীড ষ্টোর বাজার, Bhalu ka উপজেলা, mymensingh জেলা। দর্শক, আমি এখান থেকে দেখাবো যে আজকের বাজারে কাঁঠালের দাম কেমন, কেমন দামে কাঁঠাল বিক্রি হচ্ছে। তা আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন।
সালাম।
কাঁঠাল কটা আনছেন?
কাঁঠাল 40টা।
40টা আনছেন। এই 40টা
হ্যাঁ, 40টা।
দাম কত চাইছেন?
দাম 3000 চাইতেছে।
3000 চাইছেন 40টা। দাম কি বলছে?
না, দাম বাড়ে না এখন।
কে বলাইছেন?
একজনে বলছে 1800।
1800 বলছে। দর্শক, 40টা কাঁঠাল 1800 টাকা দাম বলছে। এই যে দেখেন মাঝারি সাইজের কাঁঠাল। দাম কি অন্য দিনের থেকে আজকে কি বেশি নাকি কম মনে হয়, কিরকম?
না, অন্য দিনের মতো।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাঁঠাল কটা আনছেন?
আমি 14টা।
এই 14টা। কত দাম চাইছেন?
14টা চাইছিলাম 1200, 600 টাকা।
1200 টাকা দাম চাইছেন আপনি, আর 600 টাকা দাম বলে।
ও
600 টাকা দাম বলতেছে 14টা কাঁঠাল। দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
ভাই, কাঁঠাল কটা আনছেন?
22টা।
কত দাম? দাম কয় কত?
600 টাকা।
600 টাকা দাম কয়। দর্শক, এই 22টা 600 টাকা দাম পড়তেছে আজকের এই সিডিস্টোর বাজারে। দেখেন, আপনাকে অনেক ধন্যবাদ। অনেক কাঁঠাল দর্শকের বাজারে প্রচুর কাঁঠাল ওঠে, 30 থেকে 40 হাজার কাঁঠালের বাজার পাওয়া যায় প্রতিদিন। বাজার সকাল 8টা থেকে বিকাল পর্যন্ত। কাঁঠাল কটা আনছেন?
88টা।
কত বিক্রি করলেন?
4000 টাকা।
দর্শক, 88 পিস কাঁঠাল 4000 টাকা বিক্রি করলেন। যে এই দেখেন, 4000 টাকা বিক্রি হলো 88 পিস কাঁঠাল। 88 পিস কাঁঠাল 4000 টাকা বিক্রি হলো স্যার। দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ। কাঁঠাল কটা আনছেন ভাই?
30টা।
দাম কয় কত?
30টা 800, 900, 1000।
30টা 800, 900, 1000, সর্বোচ্চ 1000 টাকা দাম বলতেছে 30টা।
যে কাঁঠাল বাজার তো আজকে কম দেওয়া যায়।
দর্শক, 30টা কাঁঠাল দাম বলতেছে 800 900 টাকা। দেখেন, আপনাকে অনেক ধন্যবাদ। কাঁঠাল কটা আনছিলেন?
41টা।
41টা। কত বিক্রি করলেন?
3100 টাকা।
3800, 4100।
31।
দর্শক, আমাদের এই যে কাঁঠাল বিক্রি, এই বিক্রি হয়েছে। আবার আমরা শুনি, কাঁঠাল কয়টা?
এক কাঁঠাল 44টা
44টা। বিক্রি করছেন
বিক্রি করছি 3100 টাকা।
3100 টাকা। 44 পিস কাঁঠাল দর্শক 3100 টাকা বিক্রি হয়েছে। দেখেন এই যে এই কাঁঠাল বিক্রি হয়েছে, ব্যাপারী কিনে নিছে। আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
দর্শক, এই যে 1600 পিস কাঁঠাল 1600 টাকা বিক্রি হলো। 1600 পিস, এই 1600 পিস কাঁঠাল 1600 টাকা বিক্রি হলো। দর্শক, অনেক কাঁঠাল উঠছে বাজারে, দেখেন বৃষ্টি, প্রচুর কাঁঠাল উঠছে। দেখতে পাচ্ছেন গাড়ি ভরা ভরা অটো ভরা কাঁঠাল, অনেক কাঁঠাল দর্শক, অনেক কাঁঠাল, অনেক কাঁঠাল দর্শক বাজারে। এই 17টা কাঁঠাল 700 টাকা বিক্রি হচ্ছে দর্শক, 17টা 700 টাকা।
তিন গাড়ি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো, ভালো আছে।
কাঁঠাল কয় গাড়ি আনছেন?
তিন গাড়ি,
তিন গাড়িতে কত পিস?
তিন গাড়ি এখনো বিক্রি হয় নাই।
মানে কয়শো পিস আনছেন? তিন গাড়িতে কয় পিস? কত?
150 পিস, 150 পিস।
হ্যাঁ, 150 পিস।
হ্যাঁ
এই যে এই হলো কাঁঠালের সাইজ। আপনি দাম কত চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আর রয়েছে কাঁঠাল আছে।
মানে আপনার দাম কত চাইতেছেন আপনি?
আয় লোক।
দর্শক, আমি এই সীড স্টোর বাজার কাঁঠালের বাজার থেকে, হাট থেকে আমি আপনাদের এই কাঁঠালের আপডেট দেওয়ার চেষ্টা করলাম। কি দামে কাঁঠাল, কোন ধরনের কাঁঠাল কেমন দামে বিক্রি হইল, এটা আপনারা দেখলেন। দর্শক, এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। দর্শক, যেখানে আছেন, যে অবস্থা আছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকেন, এই কামনায়, শুভকামনায় আজকের মতো এখানে বিদায়। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।